মিতালী সংঘের আয়োজনে শ্রী শ্রী সার্বজনীন গণেশ পূজার একাদশ বর্ষপূর্তিতে সকলকে জানাই আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের এবারের বিশেষ আকর্ষণ হিসেবে উপস্থাপন করতে চলেছি নবপ্রকৃতিতে মঙ্গল মূর্তি। এই আয়োজনে রয়েছেন মৃৎশিল্পী বিশ্বজিৎ পাল। ভাবনা ও সৃজনে সোহাগ, অগ্নি ও সঞ্জয়। মণ্ডপসজ্জা মিঠু দাস ও বিমল দাস। আলোকসজ্জায় কর্ণফুলী ইলেকট্রিক ও রাজীব লাইটিং। এলইডি প্রযোজনায় শান্ত দাস। ডেকোরেশন দরবার ডেকোরেশন। সার্বিক সহযোগিতায় মিতালী সংঘের সকল সদস্যবৃন্দ। নবপ্রকৃতিতে মঙ্গল মূর্তি। ধন্যবাদ।
সন্তানের ভবিষ্যৎ সুখে ভরিয়ে তোলার চেষ্টা, এই তো প্রত্যেক মাতা পিতার প্রথম কর্তব্য, যাদের আপনি এই সংসারে এনেছেন, যাদের কর্মের দ্বারা এই জগৎ আপনারও পরিচয় পাবে ভবিষ্যতে। তাদের ভবিষ্যৎ সুখদায়ক করার চেষ্টার চেয়ে অধিক গুরুত্বপূর্ণ আর কি বা হতে পারে? কিন্তু সুখ আর সুরক্ষা, এসব কি মানুষের কর্ম থেকে প্রাপ্ত হয় না? মাতা পিতার দেওয়া ভালো বা মন্দ সংস্কার বা তাদের দেওয়া যোগ্য অথবা অযোগ্য শিক্ষা, এসবই কি আজকে সমস্ত কর্মের মূল নয়? সংস্কার আর শিক্ষার থেকে তৈরি হয় মানুষের চরিত্র। অর্থাৎ মাতা পিতা নিজের সন্তানদের যেমন চরিত্র নির্মাণ করেন, তেমনই হয় তাদের ভবিষ্যৎ। কিন্তু তবু অধিকতর মাতা পিতা নিজেদের সন্তানের ভবিষ্যৎ সুরক্ষিত করার চিন্তায় তাদের চরিত্র নির্মাণের কার্যের কথা ভুলেই যান। বস্তুত যে মাতা পিতা শুধু নিজের সন্তানের ভবিষ্যতের চিন্তা করেন, তাদের সন্তানদের কোনো লাভ হয় না। কিন্তু যে মাতা পিতা নিজের সন্তানের ভবিষ্যৎ নয়, তার চরিত্রের নির্মাণ করেন, সেই সন্তানের প্রশস্তি বিশ্ব সংসার করে। স্বয়ং বিচার করুন।
प्रणम्यं शिरसा देव गौरीपुत्रं विनायकं भक्तावासं स्मरे नित्यम् आयुः कामार्थसिद्धये। प्रथमं वक्रतुण्डं च एकदन्तं द्वितीयकं तृतीयं कृष्णं पिङ्गाक्षं गजवक्त्रं चतुर्थकं लम्बोदरं पञ्चमं च षष्ठं विकटमेव च सप्तमं।
विघ्नराजेन्द्रं धूम्रवर्णा तथाष्टकं नवमं भालचन्द्रं च दशमं तु विनायकम् एकादशं गणपतिं द्वादशं तु गजाननं द्वादशैतानि नामानि त्रिसन्ध्या यः पठेन्नरः न च विघ्नभयं तस्य सर्वासिद्धिकरं प्रभो।
हे गणराय तेरे बिना मैं आदि स्तुताय कहाँ चला मैं। हे गणराय तेरे बिना मैं आदि स्तुताय कहाँ चला मैं। आकार लेने लगा ख्वाब मेरा, साकार होते रुका ख्वाब मेरा। मेरे अधूरे कर दे तू पूरे आज सानी दा पानी दा।